কষ্ট কান্না লাগছে।
শোনা শোনা অগ থেকে আমার ক্ষতি মুক্তি করে গেছে, মুক্তি পাওয়া
আমার পোলার তো মাথায় ভান্ডালছে ব্যাগ পেয়েছে বলে আমি তো বাতি নিয়ে
মুক্তি করে আমরা কই রাখছিলাম,
অনেক ব্যাগ পেয়েছে মাথায় পানি ডাললো, দেখো মাথায় পানি ডাললো কেউ, এমন কোন মানুষ দেখো না পানি ডাললো।
আমরা কই রাখছিলাম, মানুষের দেখছো আমাকে।
মিশা কথা কম কম করো, মাথায় পানি ডালছে ব্যাগ পেয়েছে, তো মিশা কথা করে রোজা রমজানের দিন মরণ লাগবো পরে।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
দক্ষিণ জেলায়
কি কি ক্ষতি হয়েছে আপনি বলেন তো একটু।
দুইটা গরু, চারটা ছাগল, কবিতর
হলে না
হ্যাঁ,
আটটা, পাঁচটা মুরগি মারা গেছে।
পুড়ে গেছে। এটা রাত কয়টার দিকে আগুনটা লেগেছে?
হ্যাঁ, রাত একটা বাজে,
হয়ে গেছে, মাথায় বান্ডালছে।
হ্যাঁ,
রাত একটা বাজে।
নাম কি আপনার?
নাসিমে
আপনার ছেলে ছেলে মেয়ে কয়জন?
এক মেয়ে।
আপনি কি করেন?
আমি গরু বাছুরি পালি,
আর আর কোনো ইনকাম?
হ্যাঁ কিছুই নাই।
না আমার কিছুই নাই। রেডি গাছ
দক্ষিণ জাল্লা না?
হ্যাঁ দক্ষিণ জেলায়
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার চারিগ্রাম ইউনিয়নের দক্ষিণ জেলা গ্রামে। এখানে দুটি ঘর পুড়ে ছাই হয়েছে, যেটি রাত একটা দেড়টার দিকে যতটুকু আমি জানতে পেলাম। তবে এখানে গরু ছাগল সহ ঘর এবং অন্যান্য যে আসবাবপত্র সবই একেবারে পুড়ে ছাই হয়েছে, যেটি আপনারা এই ibtv bangla মাধ্যমে দেখতে পাচ্ছেন। একেবারে অসহায় একটি পরিবার। আর সেই পরিবার
বাসন গেত, বাসন গেত,
দেখুন দুইটি ঘর
ক্ষতি গেছে, কার হয়েছে ক্ষতি বেশি?
পুড়ে ছাই হয়েছে। এখানে
বাদশা বাদশার বাড়ি
কিভাবে আগুন লাগলো এখনো সে বিষয়ে জানা যায়নি। তবে
পুরাই হ্যাঁ গরমে পানি ঢালছি।
পাশাপাশি দুটি দুটি ঘর।
আগুন আলে কল চাপড়ায় পানি আনছি, আমার তো মতো
আর
হ্যাঁ আমার
ভাই, এই ঘরে কি কি রাখা হতো এখানে?
তো ওই কোন আনতে সময়
এখানে কি কি রাখতেন আপনি? এই ঘরে কি কি ছিল?
এই ঘরে আসাল ভাই বস্তা,
তিনটে মোটর চালু দিয়ে আমরা কত
হুম
আর এই যে পাট পাটের চট তো দেখতে নিছে,
অঙ্কে পানি আনতে টাইম লাগে না,
হুম হুম
পাটের চট আসাল আর এমনি নেট আসাল,
এটা ব্যবসা জোড়া দাও না।
লাকড়ি
আর এই যে লাকড়ি
লাকড়ি রাখতেন না? আপনার নাম কি?
আমার নাম বাদশাহ।
ও
এই যে মাথায় পানি ঢালছে পানি
প্রিয় দর্শক, এই যে বাদশা ভাইয়ের বাড়ি, এটি বাদশা ভাইয়ের যে লাকড়ি রাখতো সেই ঘরটি।
না, এনে আমার অনেক মাল সামান আছে, অনেক মাল সামান আছে।
আর আর এই যে যে পাশটা, এই পাশটা, এই যে এই যে এই আপুর ঘর, এই আপুর ঘরে এখানে কি কি ছিল আপু বললেন ঘরে?
দুটো গরু আসলো, চারটে ছাগল আসলো, পাঁচটা মুরগি আসলো, কবিতর আসলো, আটটা মারা গেছে। আমার কিছুই নাই। আপনার কাছে আমি এই যে আবদার
আপনি কি এই ঘরে থাকতেন?
না না না,
না না,
এই যে করে।
ওই পাশের ঘরে থাকতেন।
হ্যাঁ
এই ঘরে আপনার এই যে গরু ছাগল রাখার জন্য এই আর কি ব্যবহার করতেন আর কি।
হ্যাঁ হ্যাঁ রাখতাম। হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে আসলে পাশাপাশি দুটি ঘর রাত একটা না রাত একটার দিকে পুড়ে গেছে, পুড়ে একেবারে ছাই। দুটি ঘরে এই ক্ষতি হয়েছে যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন এই ibtv bangla-র মাধ্যমে। তবে
কি করে বলে ধরো গেছেন ভাই, আল্লাহ দিলে দেশের মানুষ আছেন, বাঁচাই দিচ্ছেন।
ভাই, তাতে আপনি এই এখানে যে আগুন লাগার ঘটনাটি ঘটেছে তাতে কয়টার দিকে আপনি জানতে পেলেন?
রাতের কয়টা হবে ভাই, মানে আমি তার ওই সময় ঘুরে দেখিনি,
হুম হুম
একটা অনুমান আমি দিলাম হয়তো দু দেড় দেড়টা এরকম একটা কিছু হইব আর কি, একটা অনুমান আমার আইডিয়া। I দেখি আমি খালি চিল্লা চিল্লি বাইরে হইছি, বাইরে এরকম আইসি ওইনে দেখে দেহি আগুন আমার ঘরের উপর দেখেছে, আগুন আমার ঘরের উপর যায় সারছে। এইখানে দৌড়ে এসি, এই যে এই যে যে মহিলা, এই শাহনুরের বউ যার গরু মরছে, ওই আর ওর শ্বশুর এই ঘরটা নিয়ন্ত্রণ রাখার নিয়ে পানি দিবেন হয়েছে।
হুম
যখন দেখছি আমি আমার ওই ঘরে লেগে যায়, তখন আমি ওই মানে জোরে শিখিয়ে দিয়েছি, বিকট আমাকে বাঁচাও। গ্রামে অসংখ্য লোক আইসা সাইরা পরে মোটর দিয়ে পানি দিয়ে আমার এই ঘরটাই বাঁচাইছে। আর ইডা তো উপরমুখী গেল গা, কথা বুঝছেন। তারপরে আমি ওইখানে অজ্ঞানে পড়ে গেছি,
আচ্ছা,
শেষ। অনেক যদি পারেন একটু সহায়তা করেন আমাকে, তারপরে কেউ পারতেন আমি একলা, কেউ পারতেন না, আমরা একলা।
আমার আমার আমি বাচ্চা ছিলাম না, আমার ছেলে আমি বাচ্চা ছিলাম এ শাইনের বই কইতো আমি বাচ্চা ছিলাম না, ওরা খালি দোষ পান নিছি, ওরা খালি দোষা দোষী করে, খালি দোষা দোষী
ধর কেন দোষ থাক থাক দোষ বাঁচার নেই
কে দুষ্প কেন আপনাদের?
করে রে বাবা। ও
হ্যাঁ
আপনাদের সাথে কি মামলা টামলা আছে নাকি?
না, হ্যাঁ মামলা দিছে আমাকে জায়গা নেই মামলা
না না আমরা সব দেখতে এসেছি
জায়গা নিয়ে মামলা চলতেছে না?
না। যদি কিনা হেরা দোষে, তার মানে কি আমার ঘর এই যে পুরাইলো, তাহলে হেরা শত্রুতা করে? আমি এটা জিজ্ঞাসা করি আপনার।
তো মামলা চলতেছে কত বছর ধরে এটা?
কইছি না, আবি যাবি কথা কইছি
না, এরা যদি দোষ আমারে
আচ্ছা
খাইকে আবি যাবি কথা কই না।
আমি মনে করি
প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ibtv bangla-র ভিডিও দেখছেন, আসলে এই যে যে অসহায়
পুরো আবাই যাবি কথা না, সামনের বই কথা
আমার দেড় লাখ দুই লাখ টাকার ঘর তো পুরা হালাইছে,
পরিবার, শাহিনুর ভাইয়ের স্ত্রী, আসলে তিনি অত্যন্ত অসহায় এবং দরিদ্র। তাকে যদি আপনারা একটু সহযোগিতা করেন তবে
আমারও কথা সব
তিনি কিছুটা
বাচ্চারও কটা দেন। আমার পোলা কিচ্ছু নাই, একলাই, কেউ নাই, একটা পোলাও নাই কাটিলে কাটিলে একটা পোলাও
কেউ নাই ভাই, কেউ নাই।
ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে।
নাই।
তো প্রিয় দর্শক, সবার কাছে অনুরোধ, কিছুটা হলো দশজনের লাঠি একজনের বোঝা, সবাই কিছুটা হলেও সহযোগিতা হাত বাড়ান,
দেখো পরিবার দিয়ে দেন, সবাই কোনো পরিবার
যাতে সে কিছুটা আপনাদের সহযোগিতা নিয়ে সে যেন এই কোনো রকম ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে। এবং তার এই যে যে ঘরটি পুড়ে গেছে এবং দুটি গরু এবং ছাগল একেবারে পুড়ে ছাই হয়ে গেছে বলা যেতে পারে। তার তার সম্বল, তার যে আয় রোজগারের যে ব্যবস্থা সেটি কিন্তু তিনি, আমি যতটুকু জানতে পেলাম এখানকার স্থানীয় লোকজনের কাছে এবং তাদের কাছ থেকে, তিনি এই গরু বাছুর লালন পালন করে এটি এবং ছাগল লালন পালন করে কিন্তু এটি দিয়ে কিন্তু তিনি জীবিকা নির্বাহ করে। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।